ওটা কি জল? না, ওটা তো কল থেকে রক্ত পড়ছে।
এটাই সেই ভুতুড়ে বাংলো যার গল্প আজ তোমাদের বলবো। মিনু নামের একটি ছোট্ট মেয়ে এই ভুতুড়ে বাংলোতে চলে আসে কৌতূহলবশত।
এই বাংলোটাই কি সেই ছায়ার বাংলো?
গেটে ঢুকতেই সে একটা ভুতুড়ে আভাস পায়।
ফিরে যা। কে বলল? কে আছো?
বাংলোর ভেতরে একটা ঘরে প্রবেশ করে সে একটা ছায়া দেখতে পায়, কিন্তু কোনো মানুষ দেখতে পায় না।
না, এটা তো ছায়া, কিন্তু মানুষটা কোথায়?
মিনু একটি ঘরে একটি টেবিলের উপর একটি পুরাতন ছবি দেখতে পায়। সেই ছবিতে একটি মহিলা ও একটি বিড়াল ছানা ছিল। সম্ভবত এটা সেই বাড়ির মালিকের ছবি ছিল।
এই বিড়ালটা আমার মতোই তো।
হঠাৎ সে লক্ষ্য করে যে সেই ছবি থেকে রক্ত পড়ছে।
এই রক্ত কবে থেকে? এটাই আমার শেষ চিহ্ন।
এবার মিনু সেই বাংলোর আরেকটি ঘরে যায় এবং সেখানে ছাদের ওপর হাঁটাহাঁটি শব্দ শুনতে পায় এবং কে হাঁটছে সেটা জানতে চাইলে একটা মহিলা কণ্ঠ ভেসে আসে।
ওপরে কে হাঁটছে? আমি আমি এখনো আছি।
মিনু কৌতূহলবশত আরেকটি ঘরে যায়। সেখানে সে দেখে একটি দড়ি ঝুলছে এবং নিজে নিজে ফাঁসির দড়ির রূপ নিচ্ছে।
এই দড়িটা কার?
এরপরে মিনু যখন হল ঘরে যায় তখন সে একটি ছায়াকে হাঁটতে দেখে, কিন্তু কাউকে দেখতে পায় না।
ছায়া আছে, কিন্তু তুমি কোথায়? আমি এখানেই আছি।
হঠাৎ একটি ঘরে আয়নার মধ্যে মিনু প্রথমবার প্রেত আত্মাকে দেখতে পায়।
না না, এটা কি সত্যি? এটাই আমার মুখ।
সে ওই ঘর থেকে ভয় পেয়ে বাইরে বেরিয়ে দেখে যে ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরছে।
সময় উল্টো ঘুরছে। আমি আমি পাগল হয়ে যাব।
মিনু বাড়ি থেকে বাইরে বেরিয়ে পালিয়ে যায় এবং গিয়ে পৌঁছায় এক কবরখানায়।
মনে হচ্ছে এই বাড়িটা নিঃশ্বাস নিচ্ছে। এখানে থাকলে মরে যাব।
কবরখানায় গিয়ে সে একটি কবর দেখতে পায় এবং তাকে ছুঁয়ে দেয়।
দেবলি, মানে আমি যাকে একটু আগে দেখলাম, এটা সেই মহিলার কবর নস্য।
কবর ছুঁয়ে দেওয়ার জন্য আত্মার পুনরায় জাগরণ ঘটে।
তুই শেষ পর্যন্ত আমার কবরে এসে আমায় ছুঁয়ে দিলি, তাই আমি আবার ফিরে এলাম।
মিনু এবার সেই কবরখানা থেকে নিজের অজান্তেই চলে আসে সেই বাংলোর ভেতরে।
আমি আবার এই বাংলোর ভেতরে কিভাবে চলে এলাম? তুই, আমি তোরই অপেক্ষা করছিলাম।
সেই বাংলোর ভেতরে কৌতূহলবশত মিনু আরেকটি ঘর দেখতে গিয়ে মাকড়সার জালে আটকে পড়ে।
কি ভয়ানক ঘর রে বাবা, মাকড়সার জালে ভর্তি। আরে,
মিনুর মনে ভয়ের সৃষ্টি হয় এবং সে ভাবে যে সে বোধহয় আর এই মৃত্যু জাল থেকে বেরোতে পারবে না।
আমি বোধহয় এই মৃত্যু জাল থেকে আর বেরোতে পারবো না।
সে যখন ঘর থেকে বেরিয়ে বাইরে পালানোর চেষ্টা করছিল, তখন সে একটি বাথরুমের কল থেকে রক্ত পড়তে দেখে।
ওটা কি জল? না, ওটা তো কল থেকে রক্ত পড়ছে।
সে কিছুতেই ওখান থেকে বেরোতে পারছিল না। সে আবার আরেকটা ঘরের মধ্যে ঢুকে পড়ে প্রেতাত্মার টানে এবং আয়নার সামনে গিয়ে সেই প্রেতাত্মাকে আবার দেখে।
মিনু, একদম ভয় পাস না, আমরা এখন এক।
এবার মিনু মরিয়া হয়ে ওখান থেকে পালানোর চেষ্টা করে,
বাঁচতে হলে আমাকে এখান থেকে পালাতেই হবে। এখান থেকে পালাতে পারবি না।
কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, বাইরে বেরিয়ে এসে ঝড় বৃষ্টির কবলে পড়ে এবং আবার বাংলায় ফিরে যায়।
সব ভেঙে চুরে যাচ্ছে, এখন আমি পালাবো কি করে?
এবার সে পুরোপুরি প্রেত আত্মার কবলে পড়ে যায়।
কি রে, পালাতে পারলি না তো? তুই এখন শুধুই আমার।
সেই প্রেতাত্মা তাকে নিয়ে চলে যায়।
মা, আ, আমি আর তোমার কাছে ফিরতে পারলাম না। আমার অপেক্ষা শেষ হলো।
এর পরের দিন সকালের সূর্য ওঠে, কিন্তু চারিদিকে নিস্তব্ধতা। শুধু মিনুর পায়ের ছাপ পড়ে আছে মেঝেতে।
মিনু এখন আর বেঁচে নেই, সে ওই ভূতের সাথে নিজেও প্রেতাত্মা হয়ে গেছে।
আমার অপেক্ষা শেষ হয়েছে ভো, এখন থেকে আমরা এক। ফিরে যা, এই বাংলোতে একবার এলে আর বাড়ি ফেরা হবে না।